তো আজকে সকাল সকাল পুজো লেগে গেছে অলরেডি। আর হচ্ছে বল্টু চললো এখন স্কুলে। বল্টু এখন পুজো
বল্টুর আজকে একটা স্পেশাল জিনিস আছে।
কি
বল্টুর আজকে স্কুলের রেজাল্ট দেবে।
তো বলো তো, এইসব পুজো টুজোর সময় রেজাল্ট ভাল লাগে?
বল্টু টেনশন হচ্ছিল তো?
হুম হুম ভাল লাগে না পুজোর সময় দেবে।
টেনশন হচ্ছে? টেনশনের কোনো কারণ নেই। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি বল্টুকে নিয়ে বল্টুর স্কুলে। বল্টুর পরীক্ষার এখন রেজাল্ট বেরোবে। রেজাল্ট পুজোর সময় দিচ্ছে, পুজোর সময়
রেজাল্ট
টেনশন করার কি আছে, যেমন পরীক্ষা দিয়েছিল তেমনই হবে রেজাল্ট।
রেজাল্টটা কি এখন খুব দরকার ছিল পুজোর সময়?
রেজাল্টটা। তো বল্টুর একটু টেনশন হচ্ছে হালকা, তাই তো?
আজকে তৃতীয়া,
আজকে তৃতীয়া, তো পুজোর সময় প্রত্যেক বছর এই ধরনের রেজাল্ট টেজাল্ট বেরোয়। টেনশনের কোনো কারণ নেই, কারণ ভালো পরীক্ষা দিয়েছে, তা বল্টু এমনি ভালো নাম্বার পায়, তাই তো?
দেখি চলো কত পাই।
আমি এখন পড়তে যাব।
আর বনি যাবে এখন পড়তে, তো দুজনকে নিয়ে একসঙ্গে।
ওর তো কোনো চিন্তা নেই, পরীক্ষার খাতা দেবে তো আমার।
ওর তো রেজাল্ট বেরিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
বনির রেজাল্ট বেরিয়ে গেছে, বনি অলরেডি ভালো রেজাল্ট করেছে। আর বল্টুর রেজাল্ট আজকে বেরোবে। তো বনি, তোমার মার্কস কেমন হয়েছে? ভালো মোটামুটি, যেটা আশা করেছিলে সেরকম না, তার থেকে বেটার, মোটামুটি ভালো, অ্যাভারেজ যেমন আছে।
ভালো মোটামুটি। হ্যাঁ হ্যাঁ।
ওকে। আর বল্টু, তোমার কিরকম হবে পরীক্ষার রেজাল্ট আজকে বেরোবে,
সেটা আজকে নিয়ে এসে দেখতে হবে।
কেমন হতে পারে একটু বলো আমাদের সঙ্গে। মোটামুটি ভালো পরীক্ষা দিয়েছিলে তো?
হুম
তোমার কি ভয় লাগছে যে পুজোর সময় যদি একটু খারাপ হয় মা তোমাকে মারবে এরকম কিছু?
না না, ওর তো পুজোর জামা কেনা সব কমপ্লিট, ওই জন্য ও আগে থেকে গুছিয়ে রেখেছিল রেজাল্ট বেরোবে।
ও, পুজোর টোটাল জামা কাপড় সব কেনা কমপ্লিট, তাই তো?
জামা জুতো সব কমপ্লিট ওর।
তো বল্টুর জামা জুতো আর হচ্ছে সমস্ত কিছু পুজোর কেনাকাটা কমপ্লিট, অতএব কোনো টেনশনের কারণ নেই, তাই তো? কোনো টেনশন নেই, পরীক্ষার রেজাল্ট ভালোই হবে। তো এখন বাজে বেলা সাড়ে দশটা, সাড়ে দশটার সময় আমরা এখন চললাম বল্টুকে নিয়ে স্কুলে, তাই তো?
হুম
আর বনি, তুমি তোমার স্কুল আবার কবে? পুজোর পর
না, আমার স্কুল চলছে কিন্তু।
যাবে না।
হুম না,
যাবে না? আর বল্টুর স্কুল তো চলছে অলরেডি। আর বল্টুর আজকে রেজাল্ট আনতে হবে, ভাত আবার চাগিয়ে আনতে পারবো তো আমি?
না না, আনার সময় আমাকে চাচা নিয়ে যাবে,
বল বল, গাড়ি নিয়ে যাবো।
তো যাই বলো বল্টু, একটা জিনিস আমি একটা জিনিস এখানে পুজোর সময় এসে রেজাল্ট টেজাল্ট দেওয়া কিন্তু যথেষ্ট চাপের, তাই তো?
আমাকে আনার সময় চাচা নিয়ে যাবে। হুম
হ্যাঁ, তারপরে আবার এই তৃতীয় দিন রেজাল্ট টেজাল্ট একটু চাপের হয়ে যায়।
হুম
তো এটা রাখো, এটা পকেটে রাখো।
না, নিচে নিচে।
হুম, চলো বাইকে যাবে তো?
হুম,
কে আগে উঠবে?
আমি
আর বল্টু, বল্টু পিছনে উঠবে?
আমি না, আমি সামনে উঠবো,
একদম সামনে না মিডিলে?
মিডিলে।
মিডিলে উঠবে?
হ্যাঁ,
বল্টু মিডিলে উঠবে আর বনে উঠবে একদম পিছনে, তাই তো?
এখানে।
ওকে চলো তো স্কুল থেকে এসে দেখা যাক যে বল্টুর রেজাল্ট কেমন হয়েছে। হাসি তো মোটামুটি ভালোই আছে, অতএব টেনশনের টেনশনের কোনো কারণ নেই, তাই তো?
এই হাসিটা থাকবে তো স্কুল থেকে বাড়ি এসে?
ওকে চলো।
চলো।